আসসালামু আলাইকুম। অনেকে জমজম খুঁজতেছেন যে ভাই জমজম কাপড়ের ভিডিও দেন, আমাদের এখানে জমজম বি গ্রেডেরটা আসছে, এই গ্রেডেরটা আমাদের আছে, অবশ্যই হিউজ কোয়ান্টিটি আছে। আজকে বি গ্রেডটা আমরা দেখাবো। প্রতিটা কালার অনেক চমৎকার কালার, আমি আপনারা দেখলে বুঝতে পারবেন। আজকে দামটা বলে দেবো। বি গ্রেডেরটা এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানেরটা, ঠিক আছে। অনেক কালার আছে এটার মধ্যে, অনেক কালার আছে। আমি আজকে এটা দেখাচ্ছি আপনাদেরকে। এ বি গ্রেড কেন বললাম আমি আপনাদেরকে, এগুলো কিন্তু অনেকে এ গ্রেড বলে বিক্রি করে। এই কাপড়টাই সেম কাপড়টা অনেকে এই গ্রেড বলে 800 টাকা বিক্রি করতেছে পাইকারি। আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়, 50 টাকা কমে কিন্তু আমার কাছে পাচ্ছেন। দেখেন কত সুন্দর কাপড়, অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের কালেকশন, ভালো কাপড়, ঠিক আছে। আমি আপনাকে ওড়নাটা দেখাচ্ছি, অনেক বড় একটা ওড়না, সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ। দেখেন ওড়নাটা হচ্ছে এইটা, নামাজি ওড়না, অনেক বড় একটা ওড়না, আবার কালারফুল কালেকশন, ঠিক আছে। আমি একটু দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো কাপড় দেখাতে হবে। অবশ্যই আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, স্ক্রিনশটগুলো একটু নিয়ে নেবেন। দামটা বলে দিচ্ছি, মাত্র 750 টাকা পাচ্ছেন এই জমজমটা। খুবই ভালো মানের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু 800 টাকা বিক্রি করছে পাইকারি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, ভালো মানের ডিজাইন। এবং আমি আপনাদেরকে সিলটা দেখাই, প্রতিটার মধ্যে জমজম সিল আছে, ঠিক আছে। এই সিল কিন্তু সহকারে দেওয়া আছে, জমজম ডিজিটাল সুইস লোন, ঠিক আছে। খুবই ভালো মানের কালেকশন এটা। এটা ব্যাকপার্টটা দেখাই, এই যে ব্যাকপার্টটা, অবশ্যই এগুলো আমাদের কাছে নেবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনি ইচ্ছে মতো সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন, যেখান থেকে খুশি আপনার সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন ওনাটা দেখেন, অনেক বড় একটা ওড়না, সুন্দর একটা ওড়না, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে, দেখেন এটা হচ্ছে একটা কালার, সরি এটা হচ্ছে একটা কালার, এরপর আরেকটা কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে তিনটা কালার আছে। দেখেন এটা হচ্ছে একটা কালার। আপনার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিবেন আমাকে, স্ক্রিনশট দিয়ে তারপর আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছে। সর্বনিম্ন 10 পিস আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়, এটা দেখাইছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে। দেখেন এটা এখন দেখবো আর আপনাদেরকে আরো একটা ডিজাইন, মানে ভালো ভালো কালেকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে, ঠিক আছে। অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। জমজম ভালো কাপড় মাত্র 750 টাকা দিচ্ছে আপনাদেরকে হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। চাইলে দোকানে আসতে পারেন, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলায়, পূবালী ব্যাংক এবং ইউসি ব্যাংকের উপরে তিনতলার মধ্যে আমাদের তিনতলা পুরোটা ফ্লোরে আমাদের আপনারা আসবেন, পুরো মানে পুরোটা মানে ফ্লোর মিলে একটা শোরুম, ঠিক আছে। পুরোটা ফ্লোর মিলে একটা শোরুম, আপনারা এসে দেখে দেখে নিয়ে যাবেন। বান্টি বাজার তথা নারায়ণগঞ্জের ভিতরে সবথেকে বড় শোরুম আমাদেরটা হাসি পারফেক্ট ফ্যাশন। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, অনেক চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু খুব ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন। এটা হচ্ছে ব্যাকপার্টটা। আপনি অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট না রাখলে আসলে ড্রেস নিতে পারবেন না। অনেকে ভিডিও কল দেন, ভিডিও কলের সময় অনেক সময় নেট ভালো থাকে না, বলেন ভাই বুঝতেছি না। আসলে ওই সময় যদি আপনি স্ক্রিনশট নিয়ে রাখতেন তাহলে আমি কী করতাম, আপনাকে ওইগুলো মানে যেগুলো নেবেন ওগুলো বাছাই করে পরে ভিডিও কল দিতাম, তাহলে আপনি বুঝতে পারতেন। কারণ আমাদের এখানে একটা র্যাকের মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে, একটা র্যাকের মধ্যে প্রায় আপনার 40টা 50টা ডিজাইন থাকে, ওই সময় আপনার পছন্দের কালেকশনটা খুঁজে বার করাটা একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ imo নাম্বার দিয়ে দিবেন, আমরা এগুলো সাইড করে তারপর আপনার ভিডিও কল দিব। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না। আর যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ওড়নাটা, ভালো মানের ওড়না, ঠিক আছে? মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, কালারফুল একটা কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন, কালারফুল একটা কালেকশন। এই যে জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে জামাটা, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার কটা? তিনটে কালার। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, আমি আপনাদের কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, দুইটা কালার, অ্যান্ড এটা হচ্ছে একটা কালার, তিনটা কালার। এখানে তিনটে কালার আছে। আপনারা অবশ্যই যেটা নেবেন মার্ক করে দিতে পারেন, স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন, ঠিক আছে? তো এটা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে, কালারগুলো এখানে নাই, রেখে আছে। অবশ্যই আমি সবার লাস্টে আপনাদেরকে র্যাকটা দেখিয়ে দিব, কারণ ভালো ভালো কালেকশন সবার আগে আমাদের কাছেই পাবেন, ঠিক আছে? এখানে আরো অনেক ডিজাইন আছে, আপনারা জানেন আমাদের অনেকগুলো মানে ডিজাইন থাকে, আমরা স্যাম্পল আকারে কয়েকটা মানে নিয়ে আপনাদের মাঝে দাঁড়াই যে জাস্ট কয়েকটা কালেকশন স্যাম্পল আকারে দেখাই দিই, পরবর্তীতে আপনার ভিডিও কল দিয়ে সবগুলো ডিজাইন দেখতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মানে ওড়নার ডিজাইন। এটা হচ্ছে আর একটা চমৎকার একটা ডিজাইন, মানে অনেকে লাইট কালারের মধ্যে পছন্দ করে, অনেকে ডিপ কালারের মধ্যে পছন্দ করে। তো আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে লংটা, দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় একটা লং, ঠিক আছে, অনেক বড় লং এগুলো। আপনারা কি মানে অনেকে বলে না ভাই কাপড় শর্ট হয় কিনা, ভাই আমাদের কাপড় শর্ট হবে না, লংটা কিন্তু অনেক বেশি। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা ওড়না। এরপর দেখাচ্ছে আপনাদের আর একটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর। মানে এটা কিন্তু আমরা এটা মালহারের মধ্যে বিক্রি করেছি, জমজম এ গ্রেডের মধ্যে বিক্রি করেছি, এখন জমজম বি গ্রেডের মধ্যে আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। অনেকে আমাদেরকে ডিজাইন দেখায় যে ভাই দেখেন এই সেম ডিজাইনটা আমরা একটু কমে নিয়ে আসছি, ভাই আপনারা কমে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, আমাদের কাছে কমে আছে, আমাদের কাছে নিয়ে যান, আপনি অন্য দোকান ঘুরে কি দরকার, ওই সেম ডিজাইন আমাদের কাছে কমে আছে, আপনি নিয়ে যান। মানে আমার কথা হচ্ছে কাপড় যেটা বলো দাম তার একটু বেশি হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার বি গ্রেড, আমাদের এ গ্রেডটাও আছে। এবং আমি এটা বলতেছি বি গ্রেডটা যে খারাপ তেমন না, বি গ্রেডটা হচ্ছে আপনার মানে এই অনেকে এ গ্রেড বলে বিক্রি করে, এর জন্য আমি আপনাদেরকে এটা বলতেছি বারবার। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না। তো অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। আপনারা কালারগুলো দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা আসতে পারেন, এসে দেখে দেখে নিতে পারবেন, কিংবা ভিডিও কল দিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার ড্রেসগুলো দেখেন, এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনি ইচ্ছা মতো কালার এবং ডিজাইন বাছাই করে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস ইনশাল্লাহ। দেখেন কত ডিজাইন আপনার জন্য নিয়ে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দোকানে আসবেন, কিংবা আপনারা কি করতে পারেন ভিডিও কল দিতে পারেন। এটা হচ্ছে জমজম এ গ্রেড, এগুলো হচ্ছে জমজম এ গ্রেড। আমি এ গ্রেডের একটা কালেকশন খুলে দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে জমজম এ গ্রেডেরটা, দেখেন এটা হচ্ছে জমজম এ গ্রেড, মানে খুবই চমৎকার কাপড়, মানে কাপড়ে হাত দিলে আপনার মানে বলতে হবে না এটা কাপড় পাইছি। একটু মানে আসেন আমার সাথে, আমি জমজম সি গ্রেড আছে, সি, ঠিক আছে, এ বি সি তিনটে গ্রেড কিন্তু আমাদের কাছে আছে। আপনার যে কাপড়গুলো পছন্দ, ঠিক আছে, আপনার বাজেট অনুযায়ী, যে ভাই আমি তো এমন বাজেটে নিতে পারবো না, একটু কম বাজেট লাগবে, জাস্ট বলবেন আমাকে। তবে হ্যাঁ, আমাদের সর্বনিম্ন মানে কাপড়ের বাজেট হচ্ছে 450 টাকা। 450 টাকার নিচে আমাদের কোনো কালেকশন নাই, ঠিক আছে। তো অবশ্যই আপনার চেষ্টা করবেন আমাদের কাছ থেকে এগুলো নেওয়ার জন্য, কারণ একটা দোকানের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন শত শতগুলো মানে প্রোডাক্ট, শত শত প্রোডাক্ট পাচ্ছেন একটা দোকানের মধ্যে। আমি একটা দেখাই, মানে এটা এর মধ্যে জমজম বি সি গ্রেডের মধ্যে, এটা হচ্ছে জমজম সি গ্রেড। দেখেন মানে অনেক, এগুলো কিন্তু ভালো কাপড়, এগুলো ভালো কাপড়। এটার দাম পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পড়বে এই জমজম সি গ্রেডের জাম। খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে। তো অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। আর অনেক কালেকশন আছে দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।